শাকিব ভাই, আসলে সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।
তাসকিন আমার সাথে হিরো হলে হবে না, ওকে সলো হিরো বানাতে হবে।
আমি প্রাউড যে আজকে আমি রিমার্ক হারলেনের সাথে নিজেও জড়িত হতে পারলাম। আর নর্মালি সবকিছু কাভার্ড অলরেডি, যা সবাই বলে গেছেন এই বিষয়ে অলরেডি অনেক কিছু। নর্মালি আমরা যেরকম বাইরে গেলে, খেলতে গেলে বা অনেক সময় অনেক কিছুর জন্য সব সময় যাই, কিন্তু হালাল প্রোডাক্টটা খুঁজি, স্পেশালি অ্যাজ এ মুসলিম। অনেক স্কিন কেয়ার প্রোডাক্ট বা পারফিউমস অনেক কিছু ক্ষেত্রে সবসময় শুনে থাকি যে বিভিন্ন রকম অ্যানিমাল ফ্যাট বা ক্ষতিকারক ইনগ্রিডিয়েন্টস সেটাই ব্যবহার করা থাকে, কিন্তু সেক্ষেত্রে এটা আসলে অনেক প্রাউডের বিষয় যে হালাল সার্টিফিকেট পেয়েছে। এবং অ্যাজ এ ক্রেতা হিসাবেও কিন্তু এটা একটা স্বস্তির বিষয় যে আমি একটা জিনিস কিনতে যাচ্ছি অ্যাজ এ মুসলিম, সেটা হালাল এবং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবো। সামটাইমস আমরা যখন অজু করা অবস্থায় থাকি অনেক সময়, কারণ অনেক সময় অজু নিয়েই বাইরে যেতে হয়, তখন কিন্তু অনেক প্রোডাক্ট ইউজ করার ক্ষেত্রে একটু কনফিউজ থাকি, এটা যে মারলে কি আমার হঠাৎ করে অজু ভেঙে যাবে বা থাকবে। তো হালাল যখন, তখন সবাই নিশ্চিন্তে এই জিনিসটা ইউজ করতে পারবো। তো বিভিন্ন ক্ষেত্রে মানে এটা আসলে একটা নিশ্চিন্তের বিষয়, এবং অ্যাজ এ মুসলিম তো ডেফিনেটলি আমরা হালাল প্রোডাক্ট পেয়ে অনেক নিশ্চিন্তে থাকতে পারবো। আর সবকিছু কভার হয়ে যাওয়ার কারণে তেমন কিছু বলছি না, কিন্তু এটা আসলে অনেক স্বস্তির বিষয় যে হালাল একটা প্রোডাক্ট পেতে যাচ্ছি এবং এটা গ্যারেন্টিড। এমন না যে অনেক সময় অনেক সময় অনেকেই বলে থাকে মুখেই যে হ্যাঁ হালাল নিতে পারেন, ইউজ করতে পারেন, কিন্তু যেহেতু সার্টিফাইড আছে ফ্রম বিএসটিআই, তো নিশ্চিন্ত সবাই। তো thank you very much, দোয়া করবেন সবাই। শাকিব ভাই, আসলে সামনাসামনি আপনি আসলে অনেক সুন্দর একজন মানুষ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে তাসকিন, সেটি হচ্ছে শাকিব ভাই যদি তার সাথে মুভি করার অফার আপনাকে দেয়, because আমি দেখলাম যে হাইট অলমোস্ট আপনারা হচ্ছেন কাছাকাছি এবং মার্শাল্লাহ আমাদের তাসকিনও অনেক সুন্দর, তো অফারটা।
এই অফারটা এখন পেলে শাকিব ভাই আমারে বলবে তুমি ভালো মতো খেলে রিটায়ার করো, এরপর আমার সাথে আসো।
তাসকিন আমার সাথে হিরো হলে হবে না, ওকে সলো হিরো বানাতে হবে। ও তানজিদও হিরো, আমি তো আমার খুব পছন্দের, আমি তো খুব দেখতাম যখন আমার টিমের খেলায়, যদিও হেরেছি অসুবিধা নেই, তারপর ওর ব্যাটিং দেখে আমার চমৎকার লাগতো। আর তাসকিনকে দেখে মনে হতো এক খেলায় মনে হচ্ছে যে ভাই বলটা একটু একটু স্লো কর, একটু স্লো কর বাবা, পারলে তো আমি টিভিতেই স্লো করে দেই, একটু স্লো, একটু এদিকে একটু এদিকে। তো আমার তাসকিনও অনেক চমৎকার, প্রাউড করার মতো এই প্লাসে চলে এসেছে। তানজিদও অনেক ভালো করেছে, আমাদের সাব্বিরও অনেক চমৎকার, এবার তো একেবারে সিক্সের বন্যা বইয়ে দিয়েছে। ইনশাল্লাহ নেক্সট বিপিএল এ হয়তো দেখা হবে, ভালোভাবেই দেখা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আবার দেখা হচ্ছে, এবং সবাইকে আবারও রমজানের অনেক অনেক শুভেচ্ছা।